স্বামী বিবেকানন্দের জীবনাদর্শকে পাথেয় করে চললে আজকের যুব সমাজের অস্থিরতা অনেকটা কমবে। মূলত এই বার্তা তুলে ধরতে জাতীয় যুব দিবস পালিত হলো। নেহেরু যুব কেন্দ্র উত্তর দিনাজপুরের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে উদযাপন করা হলো ভারতীয় যুব দিবস। শনিবার সন্ধ্যায় raiganj এর ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে এই কর্মসূচিটি আয়োজিত হয়। ভারত সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রকের অধীনস্থ uttar dinajpur নেহেরু যুব কেন্দ্র, কৃতি যোগা ট্রেনার্স এবং ডক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে জাতীয় যুব দিবস উপলক্ষে স্বামী বিবেকানন্দের জীবনাদর্শ ও বাণী পাঠের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সারদা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক রাজবলি পাল, বিশিষ্ট সমাজসেবী সুব্রত সরকার প্রমুখ। এই প্রসঙ্গে নেহেরু যুব কেন্দ্র উত্তর দিনাজপুরের অফিস অ্যাটেন্ডেন্ট দিবাকর পাল কি বলেছেন শুনুন।
আপনার নাম এবং কি দায়িত্বে আছে?
আমি নেহেরু যুব কেন্দ্র থেকে আছি। আমার নাম দিবাকর পাল, আমি অফিস অ্যাটেন্ডেন্ট।
আহ, আজকে আপনাদের এখানে কি কর্মসূচি চলছে?
আমাদের কালকে বারোই জানুয়ারি, আপনারা সবাই জানেন যে জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়। বারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত এক সপ্তাহব্যাপী নেহেরু যুব কেন্দ্রের তত্ত্বাবধানে গোটা uttar dinajpur জুড়ে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তার মধ্যে cultural day, skill development day, এরকম বিভিন্ন দিন রয়েছে। এখানে আজকে কালচারাল ডে উদযাপন করা হচ্ছে, যেটা কৃতি যোগার তরফ থেকে সহায়তা সাহায্য করা হয়েছে।
হ্যাঁ, কেমন সাড়া পাচ্ছে?
এখানে অনেক এসছেন, বড়রাও এসছেন এবং বাচ্চা শিশুরাও এসছেন। তারা বিভিন্ন অংশগ্রহণ করছেন বিভিন্ন প্রতিযোগিতায়। খুব সুন্দরভাবে প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে।
আহ, আজকের দিনে স্বামী বিবেকানন্দর পথের বা আদর্শকে মেনে চলছে, এরকম আপনার কি মনে হয় যে যুব সমাজ আদৌ স্বামী বিবেকানন্দের ভাবধারাকে মেনে এগোচ্ছে?
বর্তমানে যুব সমাজের মধ্যে সেই বিষয়টা নেই, তবে আমরা চেষ্টা করছি যেন যুব সমাজ স্বামী বিবেকানন্দের যে আদর্শ নীতি যেগুলো রয়েছে সেগুলো যেন মেনে চলে। তাতে যুব সমাজের অনেকটাই উন্নতি হবে। তারা যে সমস্ত চঞ্চলতার মনে আজকাল চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বিবেকানন্দকে জানা খুব জরুরি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.